Hey guys, ZHJ nature ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম। তো গাইস, আজকের ভিডিওতে একটা ইম্পর্টেন্ট টপিক কভার করা হবে। আজকের ভিডিওতে আমরা যে টপিকটা কভার করবো সেটা হচ্ছে ওমেগা 3 নিয়ে। ওমেগা 3 আমাদের বডির জন্য কতটা গুরুত্বপূর্ণ, ডেইলি আমাদের কতটা পরিমাণ ওমেগা 3 খাওয়া উচিত এবং কোন কোন ফুড থেকে আমরা ওমেগা 3 পাবো, এটা ছাড়াও ওমেগা 3 এর অল ডিটেলস নিয়ে ডিসকাস করা হবে আজকের এই ভিডিওতে। সো অবশ্যই বরাবরের মতো আজকের ভিডিওটিও ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without wasting time, let's start the video. Welcome back everyone, this is ZHJ from ZHJ Fitness. তো গাইস, ফার্স্ট আমরা কথা বলি ওমেগা 3 কি তা নিয়ে। তো ওমেগা 3 হচ্ছে এক প্রকার Fatty acids. এটা আমাদের বডির জন্য অনেক ইম্পর্টেন্ট, কিন্তু সমস্যা হচ্ছে এটা কিন্তু আমাদের বডি নিজে প্রডিউস করে না, এটা আমাদের ফুড থেকে নিতে হবে কিংবা Supplements এর মাধ্যমে নিতে হবে। তো কেন নিতে হবে সেটা আমরা জানি। তো ওমেগা 3 আমাদের হার্টের জন্য অনেক ইম্পর্টেন্ট, আমাদের হার্টকে হেলদি রাখতে অনেক হেল্প করে এই ওমেগা 3, এবং তার সাথে আমাদের ব্রেনের পাওয়ারকে ইনক্রিজ করতে অনেক হেল্প করে। যাদের স্মৃতিশক্তি অনেক উইক তাদের জন্য অনেক হেল্পফুল এই ওমেগা 3। এবং তার সাথে এটা আমাদের স্কিনের কোয়ালিটিকে ইমপ্রুভ করতে অনেক হেল্প করে, স্কিনকে গ্লোয়িং করতে অনেক হেল্প করে এবং হেয়ারের কোয়ালিটিকে ইমপ্রুভ করতেও অনেক হেল্প করে। এবং তার সাথে এই ওমেগা 3 কিন্তু আমাদের ফুড অ্যাবজর্পশনেও অনেক হেল্প করে, আমাদের চোখের জ্যোতিকেও ইমপ্রুভ করতে অনেক হেল্প করে এই ওমেগা 3। তো আপনারা অবশ্যই ডেইলি ডায়েটে ওমেগা 3 অ্যাড করবেন। আরও অনেক বেনিফিট আছে এই ওমেগা 3 এর, আমি জাস্ট কয়েকটা বললাম। তো আমরা এখন জানবো ওমেগা 3 আমরা কোন কোন ফুড থেকে পাবো এবং ডেইলি আমাদের কতটা পরিমাণ ওমেগা 3 খাওয়া উচিত। তো গাইস, ফার্স্ট জানা যাক ডেইলি আপনারা কতটা পরিমাণ ওমেগা 3 খাবেন। তো আপনারা যারা কোনো প্রকার ওয়ার্কআউট করেন না, নর্মাল লাইফটা লিড করেন কিংবা ওয়ার্কআউট করতেছেন এক বছরের মতো হয়েছে, তারা ডেইলি 1000 মিলিগ্রাম থেকে 1500 মিলিগ্রাম পর্যন্ত ওমেগা 3 খাবেন। সর্বনিম্ন 1000, সর্বোচ্চ 1500 খেলেই হবে। আর যারা ওয়ার্কআউট করেন 3 থেকে 4 বছর হয়ে গেছে, মানে ইন্টারমিডিয়েট লেভেল আছেন কিংবা অ্যাডভান্স লেভেল আছেন, তারা 1500 থেকে 2000 মিলিগ্রাম পর্যন্ত ওমেগা 3 খাবেন। পোকামাকড়ে অনেক জ্বালাইতেছে, ন্যাচারাল পরিবেশে আসি, ন্যাচারাল পরিবেশে ভিডিও বানাইতে যাই আজকে অনেক পোকামাকড়ের কামড় খাইছি। তো যাই হোক, আপনারা মনে রাখবেন যারা অ্যাডভান্স লেভেলে আছেন 1500 থেকে 2000 মিলিগ্রাম পর্যন্ত খাবেন। এখন জানা যাক কোন কোন ফুড থেকে আপনি ওমেগা 3 পাবেন। আপনি আখরোট থেকে ওমেগা 3 পাবেন, কাঠবাদাম থেকে পাবেন, কাজু বাদাম থেকে পাবেন, আপনি ফ্ল্যাক্সিড থেকে পাবেন, চিয়া সিড থেকে ওমেগা 3 পাবেন। আরও অনেক ফুড আছে, এগুলো নিয়ে আমি ভিডিও বানাই, এগুলো ন্যাচারাল ফুড নিয়ে আমি অনেক ভিডিও বানাই, সেগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, সেগুলো আপনারা দেখবেন, এতে অনেক বেনিফিট পাবেন। আর যদি আপনারা সাপ্লিমেন্ট অ্যাড করতে চান তাহলে ফিশ অয়েল সাপ্লিমেন্ট অ্যাড করতে পারেন, এতে করে আপনি অনেক ওমেগা 3 পাবেন। আমি রিকমেন্ড করি ফুড থেকেই নেওয়ার জন্য, কারণ বাংলাদেশে অনেক সাপ্লিমেন্টই ফেক। তো আপনি যদি সাপ্লিমেন্ট নিতে চান নিতে পারেন, অবশ্যই দেখে শুনে নেবেন। তো আশা করি গাইস আপনারা বুঝতে পেরেছেন ওমেগা 3 আমাদের বডির জন্য কতটা ইম্পর্টেন্ট এবং ডেইলি আমাদের কতটা পরিমাণ ওমেগা 3 খাওয়া উচিত এবং কোন কোন ফুড থেকে ওমেগা 3 পাওয়া যায়। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এবং তার সাথে ভিডিওটি যদি ভালো লেগে থাকে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is ZHJ, over and out.